তিনটা আইন ফলো করতে একটা দেশ পরিচালনা করার জন্য। এটা একটা বলা হয় যে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্কটল্যান্ড শাখার সাবেক আহ্বায়ক কমিটির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে ছাব্বিশে মার্চ রোজ বুধবার সন্ধ্যা পাঁচটায় এডিনবারার স্থানীয় দাঙ্গল রেস্টুরেন্টে দোয়া ইফতার মাহফিল এবং মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এবং আল্লাহর রহমতে তিনি মোটামুটি সুস্থ আছেন আপনাদের সকলের দোয়ায়। তো আমরা আজকে ওনার জন্য দোয়া করব।
স্কটল্যান্ড বিএনপির সাবেক সদস্য সচিব অ্যাডভোকেট মোস্তফার পরিচালনায় এবং সাবেক আহ্বায়ক আব্দুল মুহিত খান বাদশার সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কটল্যান্ড বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব জনাব আব্দুল মুক্তাদির চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ওয়েস্ট স্কটল্যান্ড ইউনিভার্সিটির অধ্যাপক, গবেষক, লেখক ডক্টর হাসান সাইদ। পবিত্র কোরআন তেলাওয়াত ও দোয়া করেন আব্দুল কুদ্দুস। বক্তব্য রাখেন জনাব সেলিম হায়দার, আব্দুল মিয়া লিটন, মনোয়ার পারভেজ জুয়েল, জনাব খুরশেদ আলম, মাসুদ আহসান, এম এ ওয়াহাব ভুইয়া, তাজুল ইসলাম নান্না, মঞ্জু হায়দার, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ খালেদ, মোহাম্মদ সাদিক, শাহান আলী সহ অনেকে। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী এবং কমিউনিটি ব্যক্তিত্ব জনাব আজিজ বেলাল এবং আলহাজ নুনু মিয়া প্রমুখ।
একটাকে বলা হয় যে আমাদের একটা ল কনস্টিটিউশন থাকতে হবে একটা দেশের, আর দ্বিতীয় যেটা থাকতে হবে দেশের সিকিউরিটি থাকতে হবে। আর সিকিউরিটি বলতে আর্মি থাকে, বিডিআর থাকে, মানে বর্ডার ফোর্স থাকে, তারপরে পুলিশ থাকে।